আসসালামু আলাইকুম, Smart Khamer পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইনকিউবেটরে ব্যাপক পরিমাণের কোয়েল পাখির ডিম দেওয়া হয়েছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ওঠাতে যাচ্ছেন, এটাই উপযুক্ত সময়। আর এই সময় কোয়েল পাখি বাচ্চা ওঠালে ইনশাল্লাহ শীতের শুরুতেই আপনারা ডিম পেয়ে যাবেন। আর আজকে এই ভিডিওতে জানিয়ে দেব বর্তমানে সকল বয়সের কোয়েল পাখির কী রকম বাজার চলছে তার আপডেট বলে দেব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, আমরা বর্তমানে জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি বিক্রি করছি আট টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট বাচ্চা বিক্রি করছি বিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সের বাচ্চা বিক্রি করছি পঁচিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের বাচ্চা বিক্রি করছি তিরিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি আমাদের কাছে পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। আর যারা ডাইরেক্ট রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে চাচ্ছেন, আপনারা রানিং ডিমের পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আশি টাকা পার পিস। এটা আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা দেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। তার আগে একটি কথা বলি, আপনারা যারা আমাদের হ্যাচারির আশেপাশে আছেন, আমাদের হ্যাচারি হচ্ছে সিরাজগঞ্জ, আপনারা আমাদের হ্যাচারিতে এসে কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির বীজ ডিম সেল করে থাকি। আপনারা যদি বীজ ডিমের কারোর প্রয়োজন হয়, অরিজিনাল অরিজিনাল দুবাই জাম্বু এবং জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ সদর। আর একটি কথা বলতে যে আমরা কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম এটা আমরা সম্পূর্ণ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না, আমরা পেমেন্টের পরে সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা যারা আমাদের হ্যাচারিতে এসে কোয়েল পাখি নিতে চাচ্ছেন, অবশ্যই আপাতত বুকিং দিলেই হবে এবং আমাদের হ্যাচারিতে এসে কোয়েল পাখি বাদ বাকি টাকা দিয়ে কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন। এটা দেখছেন অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম, কোয়েল পাখির বীজ ডিম। আপনারা যারা ছোটোখাটো দু একটা ইনকিউবেটর আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ সকল বীজ ডিম সংগ্রহ করে আপনাদের মেশিনে ফুটাইতে পারবেন। আমরা বর্তমানে কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করছি চার থেকে পাঁচ টাকার মধ্যে, চার থেকে পাঁচ টাকার মধ্যে আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম নিতে পারবেন। এবং এখানে দেখছেন অরিজিনাল দুবাই জাম্বু, আমরা দুবাই জাম্বুর কোয়েল পাখির বীজ ডিমও সেল করে আসছি। দুবাই জাম্বুর কোয়েল পাখির বীজ ডিম আমাদের কাছ থেকে পাবেন পার পিস পার পিস বীজ ডিম পাবেন আট টাকা এবং দুবাই জাম্বুর বাচ্চা পাবেন তেরো টাকা পার পিস। এটা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যাদের পাখি এবং ডিমের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর কোয়েল পাখি বর্তমানে কোয়েল পাখি একটি লাভজনক ব্যবসা, তাই আপনারা যারা বেকার আছেন আপনারা কোয়েল পাখির বিজনেস শুরু করতে পারেন। তাছাড়াও এটাই বড় আকারে করলেও মোটামুটি ভালো একটা প্রফিটেবল ব্যবসা, আপনারা এখান থেকে ভালো একটা লাভবান হতে পারবেন। তাই আপনারা যে যেখানেই আছেন ইনশাআল্লাহ অল্প পরিসরে হলেও প্রথম অবস্থায় কোয়েল পাখির বিজনেস শুরু করতে পারবেন। ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটি আয়ের উৎস তৈরি হবে এবং এখান থেকে আপনারা বিপুল আকারে খামার করে ভালো একটা প্রফিট পাবেন এবং কর্মসংস্থানের তৈরি হবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ইনকিউবেটর মেশিনও ক্রয় করতে পারবেন। আমরা ষাট ডিমের থেকে শুরু করে বিশ হাজার ডিমের পর্যন্ত ইনকিউবেটর সেল করে থাকি। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।